নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কবিতাটির একটি ছোট বাচ্চা ছেলের মনের কষ্ট, মনের বেদনা। আজকের এই ডিজিটাল যুগে সত্যি বলতে কি আমরা সবাই একটা বাচ্চাই নেই, তো এই নিয়েই আজকের কবিতাটি। এতটুকু এসেছিল আমাদের ঘরে, হাসি খুশিতে সবাই নিল বরণ করে। রনির তো ছিল না কেউ খেলার সাথী, শুধু কান্না মনে কষ্ট ছিল দিবারাতি। সকাল হলেই বাবা মা চলে যায় অফিসে, ভরসা ছিল টেডি বিয়ার আর কাজের মাসি যে। মন মরা বসে থাকে কখন মা আসে, পাড়াপড়শি প্রতিবেশী সবাই ভালোবাসে। বাবা মাকে বলেছিলাম আমার একটা বোন চাই, এই যুগে এক সন্তান ভালো, দুটোর দরকার নাই। সায়ন শুভ্রা ওরা তো দু ভাই বোন, আমারও বোন চাই বলে জুড়ে দেয় ক্রন্দন। এনে দেব লক্ষ্মী সোনা, আর কেঁদো না, বাপি বলছে তো এনে দেবে, আর ভেবো না। রবিবার বাবার সাথে এলো ছোট মাসি, সঙ্গে এলো ক্রিস্পি, যাকে সবাই ভালোবাসি। ভাবছো ক্রিস্পি কে? ছোট মাসির মেয়ে? ধুস, ছোট মাসির তো বিয়েই হয়নি, মেয়ে আসবে কোত্থেকে?
ও ল্যাব, বুঝলে? বুঝলে না তো? ল্যাব্রাডর। সে আবার কি? ক্রিসপি, ল্যাব, ল্যাব্রাডর, ওসব কিছু বুঝি না। আমরা বুঝি ডাল ভাত, মাছ মাংস, আলু পোস্ত। দাঁড়াও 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 দোস্ত, ও খায় কিন্তু গোস্ত। ও আমার ছোট বোন, ও সব খায়। ক্রিসপি মানুষ নয়, কুকুর, আমার ছোট বোন। ওকে নিয়েই বেঁচে থাকবো সারাটা জীবন। কবিতাটি অনেকের হয়তো ভালো লাগবে। তো যাই হোক, আমার কবিতাটিকে যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন প্লিজ।